বাঞ্ছারামপুরের বিএনপি কাউন্সিলকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত অর্ধশতাধিক, ব্যাপক ক্ষয়ক্ষতি। শাহিন আহমেদ সাজু, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি, প্রাণের বাংলাদেশ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
বাঞ্ছারামপুরের বিএনপি কাউন্সিলকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত অর্ধশতাধিক, ব্যাপক ক্ষয়ক্ষতি। শাহিন আহমেদ সাজু, বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি, প্রাণের বাংলাদেশ। ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে আগামী গত বুধবার বিশে নভেম্বর উপজেলার দ্বিবার্ষিক সম্মেলনকে কেন্দ্র করে দুই গ্রুপের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রায় অর্ধশতাধিকের বেশি আহত হয়েছে। প্রায় তিন ঘণ্টাব্যাপী এই সংঘর্ষ চললে বিকেলে যৌথ বাহিনীর হামলাস্থলে এলে পরিস্থিতি শান্ত হয়। সোমবার দুপুর এগারোটার সময় উপজেলা সদর বিএনপি কেন্দ্রীয় কার্যালয় মুসা মার্কেটের সামনে এই ঘটনা ঘটে। হামলাকারীরা উপজেলা দলীয় কার্যালয়ে ব্যাপক হামলা চালিয়ে আগুন ধরিয়ে দেয়। এতে নেতাকর্মীদের অন্তত বিশ পঁচিশটি মোটরসাইকেল ভস্মীভূত হয়। প্রত্যক্ষদর্শীরা বলেন, আগামী বিশে নভেম্বর উপজেলা পৌর বিএনপি কাউন্সিল ঘিরে কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ও এ কে এম মুসা গ্রুপের লোকজন স্থানীয় মুসা মার্কেটের পার্টি অফিসের সামনে জড়ো হয়। এ সময় বিপরীত দিক থেকে খালেক গ্রুপের লোকজন মিলে লোকজন মিছিল নিয়ে এলে ব্যানার ফেস্টুন ছিঁড়তে থাকে। তখন বাধা দিলে সাবেক এমপি এম খালেক গ্রুপের সমর্থক নিয়ে মুসা মার্কেটে হামলা চালায়। এ সময় তাদের হাতে রামদা, হকি স্টিক, লাঠিসোঁটা ছিল। অন্যদিকে পলাশ গ্রুপের কর্মীদের বাধা দিলে এক পর্যায়ে দুই পক্ষের সংঘর্ষে জড়ায়। এ সময় উভয় পক্ষের অর্ধ শতাধিক লোকজন আহত হয়। সংঘর্ষের সময় বেশ কয়েকটি দোকানপাট ভাঙচুর, লুটপাট, ব্যাংক সহ বিভিন্ন কার্যালয়ে হামলা হয়। এক পর্যায়ে দুষ্কৃতিকারীরা আগুন ধরিয়ে দিলে স্থানীয় ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণ করে। এই ঘটনার বাঞ্ছারামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তব্যরত চিকিৎসক ডক্টর শরীফুল ইসলাম বলেন, এখনও পর্যন্ত আমার কাছে তিরিশ জনের মতো চিকিৎসা নিয়েছে, গুরুতর ছয়জনকে ঢাকায় রেফার করা হয়েছে। এ বিষয়ে কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সম্পাদক কৃষিবিদ মেহেদী হাসান পলাশ মুঠোফোনে বলেন, বুধবার কাউন্সিলকে কেন্দ্র করে আমি ঢাকায় আছি। আমি খোঁজ নিয়ে জেনেছি আমাদের কাউন্সিলকে বাধাগ্রস্ত করতে আমাদের প্রতিপক্ষ গ্রুপ অস্ত্র নিয়ে শান্তিপূর্ণ পরিবেশে আমার নেতাকর্মীদের উপর হামলা করে। আমরা তারেক জিয়ার নির্দেশনায় কাউন্সিল করেছি। বাঞ্ছারামপুর বিএনপির সদস্য সচিব এ কে এম মুসা বলেন, আমরা কেন্দ্রীয় কমিটির নির্দেশে দীর্ঘ ষোলো বছর পর কাউন্সিল করেছি, কিন্তু এতে অনেকে গায়ে জ্বালাপোড়া ধরে গেছে। পরাজয়ের ভয়ে দলীয় কার্যালয়ে হামলা আগুন দেওয়া সহ আমার মার্কেটে ভাঙচুর করে তারা প্রমাণ করেছে তারা কাউন্সিল বানচাল করে গোলা পানিতে মাছ শিকার করতে চায়। অন্যদিকে সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এম এ খালেক বলেন, আমরা শান্তিপূর্ণভাবে মিছিল নিয়ে যাওয়ার সময় মুসা পলাশ গ্রুপের লোকজন আমাদের উপর অতর্কিত হামলা করে আমাদের নেতাকর্মীদের চল্লিশ পঞ্চাশ জনকে আহত করেছে। বিএনপির নির্বাহী পরিষদের আরেক সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার বলেন, বিশ তারিখের অবৈধ কাউন্সিল আমরা মানি না। বাঞ্ছারামপুর থানা অফিসার ইনচার্জ মোর্শেদ আলম বলেন, যৌথ বাহিনীর মাধ্যমে বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণ রয়েছে। এই ঘটনা এখনও পর্যন্ত কোনো মামলা হয়নি, হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ এতক্ষণ ধরে প্রাণের বাংলাদেশ নিউজ দেখার জন্য।
White white shot school college ছুটি দিয়ে দিছে। বাড়ি কই? না, ইয়া, শাহিন। বয়স কত হইব?